যে দক্ষিণ অঞ্চলে ইতিমধ্যে ক্রীড়াঙ্গনের আলোর যে একটা বর্তিকা সেটা কিন্তু ছড়িয়ে দিয়েছেন সেই খালিয়া ইউনিয়নের সন্তান, ক্রীড়াপ্রেমিক মানুষ, ক্রীড়াবিদ আমাদের সাথে সেই আমিনুর হাওলাদার ভাই আছেন। ভাই রিসেন্টলি অনেক বড় ফুটবল টুর্নামেন্ট পরপর দুটো দিয়েছেন এবং ক্রিকেটও দিয়েছেন। সব মিলিয়ে আমাদের দক্ষিণবঙ্গের শামসুলদা হুদু ভাইয়ের মতো গর্বিত এক মানুষ আমিনুর হাওলাদার ভাইকে অনুরোধ করব, প্রথমবারের মতো ফরিদপুর জেলায় এসেছেন এবং একটা প্রীতি ক্রিকেট ম্যাচ হবেই, যেটা অনূর্ধ্ব 40-এর উপরে। কেমন লাগছে পরিবেশ আর খেলাটা কেমন হতে পারে?
ধন্যবাদ বাবুল ভাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে উপস্থিত আমাদের বড় ভাই হুদু ভাই এবং 40 আপ লিজেন্ড ক্রিকেটের সমস্ত প্লেয়ারদের আমি ধন্যবাদ জানাই।
ভাই দুই দল আলমগীর ভাই দাঁড়া করে দেন দুই দল।
ধন্যবাদ জানাই ফরিদপুরবাসীকে যে তাদের আমন্ত্রণে আমরা আজকে এই মাদারীপুর এই তালমা খেলতে এসেছি।
মামা ভাইজিৎ আমাকে প্লেয়ারের পাশে দাঁড়াবার কয় পাশে, আমাকে প্লেয়ার করবা এই পাশে দাঁড়াও,
কারণ আপনারা জানেন বাংলাদেশে ক্রিকেট ফুটবলটা একেবারেই শেষ হয়ে গিয়েছিল।
পোলা সবাই এই পাশে দাঁড়াও ভাই।
তাই আমরা কিছু লিজেন্ড মিলে আমরা উদ্যোগ নিয়েছি সারা বাংলাদেশ ব্যাপী এই ক্রিকেটটাকে আমরা ছড়িয়ে দিতে। এবং আমাদের বড় স্লোগান ছিল যে যুব সমাজকে মাদক থেকে আমরা বিরত রেখে আমরা মাঠে তাদের আমন্ত্রণ জানানো, এটাই আমাদের বড় উদ্যোগ ছিল। তাতে যারা ছাত্র সমাজ আছে তাদেরকে এই মোবাইল থেকে আসক্ত করে আমরা এই ক্রীড়ামুখী করা, এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল। বাবুল ভাই, আমি ধন্যবাদ আপনাকেও জানাই, আপনারা এই বছরে যত টুর্নামেন্ট এই বৃহত্তম মাদারীপুর হয়েছে, আমার লাইফে আমি এত টুর্নামেন্ট মাদারীপুর উপজেলায় দেখি, মাদারীপুর জেলায় দেখিনি। তাই আমি সবাইকে আমন্ত্রণ করবো, যারা লিজেন্ড আছেন আপনারা কারো ছেলে কারো ভাই এদেরকে ক্রীড়ামুখী করেন। ক্রীড়ামুখী করলে কি হবে, আমার তারা মাদক থেকে দূরে থাকবে এবং ক্রীড়াকে আলিঙ্গন করলে তারা শারীরিক মানসিক গঠন হবে। তাই ভালো একটু উদ্যোগ আপনি এখানে নিয়েছেন, আপনার বেল্লাল মিলে আপনাদের উভয়কে ধন্যবাদ জানাই। আর যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা ওই খেলাধুলা করবেন, সবাইকে প্রত্যেককে ধন্যবাদ জানাই যে আপনারা ভালো একটা উদ্যোগ নিয়েছেন, এমন নেবেন, আমরা আসবো, আমরা আমন্ত্রণ করবো, আপনারাও আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রথম বল আমিনুল হাওলাদার, এ বলে কোনো রান নয়। প্রথম ওভারের দ্বিতীয় বল Aminul Howlader, 6 6, big 6। ইতিমধ্যে 6টি রান দিয়ে রানের খাতা খুললেন ফরিদপুর লিজেন্ড ক্রিকেট একাদশ। প্রথম ওভারের ও super bowling, super bowling Aminul Howlader, super over, super wonderful. Madaripur জেলার সুপারস্টার আমিনুল হাওলাদার তার প্রথম ওভার শেষ করলেন। আলমগীর বোলিং মার্কে। ও সুপার সুপার, ও এক্সিলেন্ট বোলিং। অবশ্য একটি রান হবে। ও Aminul Howlader. Big six, no no, 4 run. Easy catch, easy catch, easy catch.
এরে মুরগি ভাই, এটাই এরে মুরগি ভাই এগুলা।
আসলে দুঃখজনক দলের জন্য। বোলিং মার্কে রয়েছে আলমগীর। ও শিওর।
29, কোন উইকেট না হারিয়ে একমাত্র আয়োজনে নেপথ্যে কাজ করেছে রাজন ভাই। আমি ভাইকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। একটা ছেলে রাস্তার পাশে দাঁড় করায় দেন এবং একটা ছেলে এই ধান খেতে, এটা গম ক্ষেত মনে হয়। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই। আমন্ত্রণে সারা আলমগীর লম্বা একটা রান আপ তুলে মেরেছেন, বল যাচ্ছে সীমানার দিকে। গুড ফিল্ডিং, কাউখনার অঞ্চলে চমৎকার ফিল্ডিং হয়েছে, তবে ফাঁকে দু ব্যাটসম্যানকে অবশ্য একবারের জন্য আটকাতে পারেনি। যুক্ত হয়েছেন আরো এক ক্রীড়াঙ্গনের পরিচিত মুখ, ফারুকপুর নগরকান্দা উপজেলার সন্তান। ছোট্ট একটা পোস্ট স্কোয়ার লেগ অঞ্চলে। Another good delivery, just a range of the delivery. কিছুটা লাফিয়ে উঠেছিল বলটা। Lofted, what a beauty! Just super! যায়নি সেই জৈবনের ধাক্কাটা আজকে তালমা নাজিমুদ্দিন স্কুল। পরের বল, very good comeback, it's a good live broadcast অনুষ্ঠিত হচ্ছে, পাওয়ার প্লে চলছে, 4 নম্বর ওভার।
দলের রান সংখ্যায় পড়তে 35। আরো একটি ওভারের পরিসমাপ্তি। প্যাডে লেগেছে। প্রস্তুত নাটু, বলি মারতে বেলাল, ছোট্ট run up, shot, good, very good. 70 run score board এই মুহূর্তে ফরিদপুর জেলা legend cricket club. 5 run এখনো not out. Striking প্রান্তে বুম শট, এরই সাথে অর্ধশত রান পূর্ণ হয়ে গেল। Thank you so much, congratulation Sohag, Sohag, Sohag. দলের রান সংখ্যা এই মুহূর্তে অবশ্য সপ্তম ওভারের খেলা চলছে। উইকেট রক্ষক রাসেল, গুড ফিল্ডিং। 16 run. Lovely drive. What a beautiful, just enough time. ছক্কা লং অফের মাথার উপর দিয়ে, এরই সাথে ওভার শেষ। কালা allrounder performer, left hand bowler এবং লেফট হ্যান্ড ব্যাটার, বামাতি বোলার প্রথমবারের মতো আক্রমণে। নতুন বোলার, ষষ্ঠ বোলার কালা। শর্ট বল, গুড টাইমিং, একেবারে বিদ্যুৎ গতিতে বল চলে যায় সীমানার বাইরে। সোহাগের ব্যাট থেকে অফ স্টাম্পের বাইরে, ওয়াইড। তালমা রেল সংলগ্ন মাঠ, রেল লাইন পাশে শট, একদম স্লটে পেয়েছিলেন। এক মনে হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজ তারকা ব্রায়ান লারার মতো পাটাকে উঁচিয়ে ছেলের মাথার উপর দিয়ে বাড়িয়ে দিয়েছেন সীমানার বাইরে। ছক্কা সোহাগের ব্যাট থেকে আরো একটি ছয়। এক্সেলেন্ট ডেলিভারি, ব্যাটসম্যান পরাস্ত হয়েছেন, ডট বল। গুড কিপার আসাদ স্টাম্পের কোল ঘেঁষে দাঁড়িয়েছেন ওই গ্লাভস নিয়ে। সোহাগ দুর্দান্ত ব্যাট করছেন এই উদ্বোধনী ব্যাটসম্যান।
Yes, very beautiful shot. Deep fine leg অঞ্চল দিয়ে সীমানার বাইরে। এজ হয়েছে এবং out. Sohag is now gone. প্রথম উইকেটে পতন, দুর্দান্ত ব্যাট করেছেন মিস্টার সোহাগ।
ক্রিকেট একাদশ বনাম মাদারীপুর লিজেন্ড ক্রিকেট একাদশের মধ্যকার একটি জমজমাট প্রীতি ম্যাচ। এই মুহূর্তে ব্যাটিংয়ে প্রবেশ করলেন ফরিদপুর লিজেন্ড ক্রিকেট একাদশের অন্যতম ব্যাটসম্যান বাবুল হুসাইন, তার সতীর্থ রয়েছেন নান্টু হোসেন। দুজনই চমৎকার ব্যাটিং করবেন এই প্রত্যাশা রাখছি। দলীয় স্কোর এই মুহূর্তে 100 রানে প্রথম উইকেটের পতন ফরিদপুর লিজেন্ড ক্রিকেট একাদশের। বল করার জন্য প্রস্তুত বোলিং কালা, অন্যদিকে ব্যাট করার জন্য প্রস্তুত বাবুল হোসেন। দৌড় শুরু করলেন, বল করলেন, কিছুটা খাটো লেন্থের বল ছিল, অফ লং অফে বলটি ঠেলে দিয়ে একটি রান সংগ্রহ করলেন ব্যাটসম্যান বাবুল হোসেন। এই মুহূর্তে বল করলেন, লং অনের উপর দিয়ে সজোরে ছক্কা হাঁকালেন বাবুল হুসাইন। অসাধারণ শট ছিল, যাই হোক চমৎকার। আবারও খাটো লেন্থের বল ছিল, লং অফে বল করার জন্য বল করলেন, অনেকটা ডাউন, দেখে শুনে নান্টুরাজ ফরিদপুর লিজেন্ড ক্রিকেট। বল করলেন, চমৎকারভাবে দেখে শুনে ফ্লিক করার চেষ্টা ছিল, কিন্তু সরাসরি ফিল্ডার থাকায় কোনো রান নয়। বল করার জন্য দৌড় শুরু করলেন, বল করলেন, আবারও দেখে শুনে শট খেলার চেষ্টা, কিন্তু একই শট এবং একই জায়গায় ফিল্ডিং থাকার জন্য কোনো রান নয়। যা ছিল দলীয় স্কোর তাই। ফরিদপুর লিজেন্ড ক্রিকেট একাদশের দৌড় শুরু করলেন, বল করলেন, চমৎকার সুইং এবং স্পিড ছিল বলে। ব্যাটসম্যান দিয়েই লং অনে ঠেলে দিয়ে একটি রান নিলেন। বল করলেন, এগিয়ে এসেছিলেন ডান্সিং ডাউন the উইকেটে, কিন্তু বল একটু খাটো লেন্থে হওয়ার কারণে।